আর এরা সারাক্ষণ কি করে জানি না, বারবার ঘুঘু চেঞ্জ করে নিয়ে আসতেছি, বারবার একই হচ্ছে। একটা একটা ছেলে ঘুঘু আসতেছে না, খালি দুইটাই মেয়ে ঘুঘু আসতেছে। কি করব বুঝতেছি না। ঘুঘু তো চিনতে পারতেছি না কোনটা ছেলে কোনটা মেয়ে। বারবার চেঞ্জ করে নিয়ে আসি, বারবার দুইজনই ডিম দেয়, দুইটা দুইটা চারটা। কিছুদিন আগে চেঞ্জ করে নিয়ে আসছিলাম, আবার ওই মেয়ে, আবার নিয়ে আসছি, মনে হচ্ছে এইবারও দুইটাই মেয়ে। বুঝতেছি না কি করব। সব সময় <laughs> কেমনে দেখতেছে, মনে করছে কে রে। ডাকো ডাকো। কিভাবে ছেলে ঘুঘু চেনা যায় কেউ যদি একটু কমেন্টে জানাতেন।
দাদা।